এমনি না, এমনি না, এই সময় না, আমার কাছে
তোমার কেমনে
ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ পাঁচ হাজার করেন, একটা পানিশমেন্ট দিয়ে ইয়া করি। আমার সময় হলে, আমার সময় সময় যদি হয় তো আমার ফোন দিও, কথা আছে।
গাইস, আচ্ছা, রিক্সা মিক্সা দিতাম না,
হ্যাঁ
রিক্সা মিক্সা দিতাম না কিন্তু।
লিস কেন এইটা না তো
আমার আম্মু ফালতাছে, এন থেকে দুইটা মুরগি দিয়ে দিব মনে।
ডাবল ট্যাপ করেন, ভিআইপি welcome. না এটা না, আলাদা না, এমনিতে আমি একটা ইয়েতে কাজ আছে।
আচ্ছা, তো আগে যে বউ বউ জামাই হচ্ছে বিয়ে করলে, নতুন বিয়ে করলে তোমার চকের মাঝখান দিয়া, হ্যাঁ এসবের মাঝখান দিয়া যে বউ লিয়া মুরগি লিয়া আসলো, ঠিক আছে, আর এই শ্বশুর বাড়িতে যাইতো লুঙ্গিটা পইরা।
এক বেটারে দেখি মানে শাদি করতে গেছে, ঠিক আছে,
হ্যাঁ।
তে জামা এটা মনে করেন যে হালকা পাতলা, ঠিক আছে, বউ মোটা, ঠিক আছে, মানে এই যে লাস্তা আইতে সময় দিয়ে বউ জামারে কুলো করে লইতেছে ফেক দিয়া। আমি গায়ে রে বেড়া শিখুন হাতে মনে করেন যে শক্তি পারলো না, বর্ডার আঙ্গে গিয়ে বর্ডার আনতো, ঠিক আছে। তো এইটার মাধ্যমে মধ্যে কিছু ছবি দেখলে বোধ হয় আইসে উঠে। হ্যাঁ
না, বগুলার নিচে একটা হচ্ছে ছাতা নিয়ে আর বউ নিয়ে, তারপর হচ্ছে এই
আগের আগের বিয়া ভালো আছে তো, আগের বিয়ার যে নিয়ম নীতি আছে ভালো লাগতো।
হ্যাঁ, তোমাকে নিয়ে আমি রাস্তা, তোমাকে নিয়ে আমি চকের মাঝখান দিয়ে যাবো, বুঝছো?
আমার এক কথা মনে হয়েছে, চুপ করো, আমার একটা কথা মনে হয়েছে, এই যে যেমনি কইছে যাওয়া শোয়ার মাঝখানটা যায়, এই টাইমে আমি কোন স্টাইলে তাও আইটা যায়,
তুমি একটা, হ্যাঁ, হাইটে যাবা।
অবস্থাটা বুঝেন। আইটা যদি যাই মনে করেন যে মাথা থাকবো পাল টুপি, তারপরে থাকবো পায়জামা পাই পাঞ্জাবি, তারপরে চোখের মাঝে দিয়া বলে আইটাতে তো কি কষ্টের সাদি। হ্যাঁ বেটা কি করবো এই দিন লাইতে মনে করেন কোথ না বাইরে এলি তো না, যে তোর বাইর যাওয়াটা আমার এমনি বেটা শহর মেচে লাল হয়ে থাকা, ঠিক আছে, এই পাঞ্জাবি পায়জামা ভিন্দা।
আমার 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 মা আমাকে একটা গল্প শোনাচ্ছে বিয়ের, বুঝছো? তোমার শ্বশুর বাড়ি থেকে বউর সাথে মুরগি দিয়ে দিছে কতগুলা, হ্যাঁ, পালকিতে। পরে এখন অর্ধেক রাস্তায় মুরগি অনেক কে কে করতেছে, বেটা কি করছে, পালকিটা থামায়া পালকি থেকে নাইমা মুরগির টান দা ধরে সিরালাইছে। আইসা দেখছে বউ।
পরে বউ কয় কি, কই মুরগি একটু কে করছে, এতে মুরগি রান ধরে টান মারছে, টান ছিঁড়া ফেলছে, আমারও তো বাইরেই ফেলবো। পরে বউ পালকি থেকে
মুরগি মারার যে পাড়ার যে চিত্র বউ দেখছে সিরিজ মনে মনে করছে যে আজ যা খবর আছে আমার মুরগির অবস্থা, আমার জানি কোন অবস্থা। ঠিক আছে ভাই, পাঁচ হাজার করেন ভাই। বিষয়টা খেয়াল করছেন নি, বউয়ের সামনে যে মুরগিটা টান্দা ভাইরাল বেটার বউ মনে মনে কি ভাবছে যে আমার আজকে কি করতে পারে, আমার খুব খেয়াল করে দেন, কিন্তু মনে মনে কি ভাবতে পারে। হ্যাঁ আরে বাবা, কে কে করার লাগে মুরগি বাইরে লাগছে। আমি এমনি দুইটা চুমা খাই যাই গা, ঠিক আছে, এমনি চুমা দিব আমার।
Thank you guys, thank you, thank you.
না আজকে খেলুন যেত না, খেলা হবে আজকে। কোন কি তা লেফারি আপনি থাকবেন নিতে হলে খেলতারি, আপনার প্রতি আমার বিশ্বাস আছে, আপনার জীবন আউট আউট করতেন না, ঠিক আছে। আমারে বলতেছে খেলা হইব বলে আজ যা এলারে লেফারি লেই তুমি মা লাজি আছো।
আমি ডরাই, আমি ভয় পাই।
আরে ভয়ের কিচ্ছু নাই, ভয়ের কি আছে, খেলা খেলির মাঝে কি ভয়? এই যে খেলতেছে তোমার ভয় লাগতেছে?
ভাই আজকে খেলেন না, ঘুমায় যান। আল্লাহ, পাঁচ হাজার হইলো না না?